শুভ, তোমার বক্তব্য স্থাপন করো, বলো।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট।
জি।
বুঝছেন? এটা সাধারণত কোথায় ইউজ হয়, রাব্বি ভাই বলেন।
তো অনেক কাজে ইউজ হয়, তুমি বলো। জেনারেটরে হয়, সাবমার্সিবলে হয়, এটা অনেক অনেক কাজ, এটার এভরিথিং কাজ।
হ্যাঁ। আমরা কোথায় লাগাবো আপনারা আমি বলি, আমরা হচ্ছে একটা জেনারেটর, জেনারেটর অলরেডি আরেকটা বিল্ডিং এ আছে।
হ্যাঁ। জি।
এখন ওই বিল্ডিং থেকে একটা টিন শিটের ভাড়া করে নিয়ে যাব।
হ্যাঁ, সেমি ফাঁকা ঘরে নিয়ে যাবো আর কি।
সেমি ফাঁকা করে নিয়ে যাব।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
এখন ওইখানে নিয়ে যাই, ম্যাগনেটিক কন্টাক্ট, এটা আমাদের শাকিল ভাইকে দেখা।
শাকিল ভাই হাসতেছে কেন, কিসে?
হাসতেছেন কেন? শাকিল ভাই লাগাবেন, আমি হচ্ছে ওনার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ। অ্যাসিস্ট্যান্ট।
বুঝছেন?
Assistant manager.
ভাই এখন খুব ভালো কানেকশনগুলো দিছে। এটা তো হবে মেইন ফেজ।
হ্যাঁ।
কোথায়? পিডিবির ফেজ।
হ্যাঁ, যেটা টিন শেডের লাইন আছে ওইটা।
হ্যাঁ, ওইটা।
আর
এটা হচ্ছে জেনারেটরের ফেজ, ওই বিল্ডিং থেকে।
জি।
ঠিক আছে?
হ্যাঁ।
এটা হচ্ছে কি? কালো তার কি মানে কি?
নেগেটিভ। নিউট্রাল, হ্যাঁ।
হ্যাঁ। তারপর এটা হচ্ছে কি? ঘরের
এটা কয়েল অনের তার না? আর এটা হলো যে আউট তারটা।
আউট তার।
আচ্ছা, হয়েছে কিনা এটা দর্শক জানাবে আমাদেরকে।
হ্যাঁ। এটা দেখেন দর্শক, শিপের থেকে আনা, মেড ইন কি?
Japan.
Japan.
Fuji company.
Fuji, Fuji 10 ampere brand.
হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।